নদিয়ার নবদ্বীপ ব্লকের ভালুকা এলাকায় খেলার মাঠ দখল করাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি। পুলিশকে লক্ষ্য করে ইটবৃষ্টি, পাল্টা পুলিশের বিরুদ্ধে মহিলাদের উপর লাঠিচার্জের অভিযোগ স্থানীয়দের। নবদ্বীপ ব্লকের ভালুকা এলাকায় খেলার মাঠ দখলের অভিযোগ তিন প্রমোটারের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে এদিন সকালে নবদ্বীপ ব্লকের ভালুকা এলাকায়। স্থানীয়রা জানায়, আনুমানিক দু বিঘা একটি জমি দীর্ঘ কয়েক দশক ধরে রয়েছে এলাকায়, যেখানে স্থানীয় একাধিক গ্রামের ছেলেরা খেলাধুলা করে। অভিযোগ, এলাকার বিষ্ণুপুর এলাকার রণমিত্র, ভালুকা এলাকায় গৌর ঘোষ, দেপাড়া এলাকায় জুব্বার শেখ, এরা এলাকায় মাস্তান প্রমোটার এলাকার এই খেলার মাঠকে দখল করার উদ্দেশ্যে মাঝে মাঝেই অশান্তি করে। আর এদিন ভাড়া করা গুন্ডা এনে মাঠ দখল করতে যায়। স্থানীয়রা বাধা দিলে প্রমোটারদের পক্ষের একজন আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখায়। তাদের আরও দাবি, এই জমির দখল নিয়ে ঘটনা আদালত পর্যন্ত গড়ায়। আদালত জমিটিকে স্থানীয়দের খেলার মাঠ হিসেবে রায় দেয় বলেও দাবি করেন স্থানীয়রা। পাশাপাশি খবর পেয়ে ঘটনাস্থলে যায় কোতোয়ালি ও নবদ্বীপ থানার পুলিশ বাহিনী। স্থানীয় মহিলাদের অভিযোগ, পুলিশ কোনো কিছু না শুনেই লাঠিচার্জ করে। পাশাপাশি পুলিশকে লক্ষ্য করে ইটবৃষ্টি করতে দেখা যায় বিক্ষুব্ধ স্থানীয়দের। পরবর্তী সময়ে ঘটনাস্থলে নবদ্বীপ থানার আইসি গেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। অরিজিৎ ঘোষালের সাথে সুমিত দেবনাথের রিপোর্ট, Crime Bengal.
কি হয়েছে বলুন তো, কি হয়েছে?
মূলত কি হয়েছিল আজকে সকালে?
প্রথমে জুয়াই দেপাড়ার জুব্বার ওই গুন্ডার ভাড়া জিততে কোথা থেকে গুন্ডার ভাড়া করে নিয়ে এসে দিয়ে আমাদের পিস্তল এসে পিস্তল দেখাচ্ছে যে মেয়ে, আমরা মেয়ে ছেলে কটাচ্ছে, আমাদের স্বামীরা সব কাজে গেছে। তারপর আমরা যেই সামনে গেছি বলছে তা আমাদের কাছে আসলে পিস্তল দিয়ে তোদের মেরে দেবো। ওই নবদ্বীপ থানার পুলিশ এই ঝিকতিপোতার একটা গুন্ডার এসে আমাদের বলছে, যখনই পিস্তল বের করেছে আমরা মেয়ে ছেলে সব তখন জুটে গেছি। তখন আমাদের ওই যে চেঁচামেচি হয়ে তখন সব লোক এসে আমাদের মারধর করতে লেগেছে।
কি কারণে কি হয়েছিল?
কি কারণে এই মাঠ খেলার মাঠ, আজকে আমাদের ছেলেরা পঁচিশ বছর ধরে খেলা করছে, এই জমির তিরিশ বছরের বেশি হবে, তাই সেই মাঠের কোনো উল্লেখ নেই। এখন এই দেপাড়ার জুব্বারে এসে পর্চা পর্চা দলিল সব লোকাল তুলচার এসে দেখাচ্ছে। তাহলে এই তিরিশ ওটা দেপাড়ার জুব্বার করছে।
কে করেছে? উনি কি করে?
ওনা কি করে? দালালি করে, ব্যবসা করে।
উনি উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
না না না, হ্যাঁ আছে, যুক্ত আছে, যুক্ত না থাকলে
এই জায়গাটা বেওয়ারিশের জায়গা, জুব্বার অনেকজনকে বিক্রি করে, তারা এসে দখল করতে পারে না, তারা এসে দখল করতে পারে না, তারা ফেরত যায়। আসল কাগজ তারা দেখাতে পারে না, হ্যাঁ আসল দেখাতে পারে না, তারা ঘুরে যায়।
চলে যাবো।
তারপরে পাড়ার ছেলেরা দখল করে জায়গাটা খেলাধুলো করে, স্কুলের ছাত্ররা সব খেলাধুলো করে জায়গাটা, খেলার মাঠ এটা, এটা খেলার মাঠ।
এটা কোন পঞ্চায়েতের অন্তর্গত?
এটা হচ্ছে রুইপুকুর অঞ্চল।
উচিতপুরটা হচ্ছে ওই পুকুরের মধ্যে।
কৃষ্ণনগর এক,
হ্যাঁ, কৃষ্ণনগরের এক।
নবদ্বীপ বিধানসভা।
হ্যাঁ, না বিধানসভা কোথায়? আমাদের লোক নিয়ে আসে, আমরা কেউ মেয়ে ছেলে বিটা ছেলে কেউ দখল করতে দিই নে, আমরা উত্তেজনা হয় আমাদের ছেলেদের নামে সাত আটটার
আমাদের ছেলেদের নামে কেস চলছে,
আজকে সকালে কি হয়েছে?
নামে। আজকে সকালে ওই পাড়া থেকে পাড়ার লোক দেপাড়াদের সঙ্গে নিয়ে এই মাঠে নামতেছিল।
দখল করতে
আম ঝিকতে থেকে লোক এনে পাড়ার লোক নামছিল।
পারে না এই ঝিকতে পোতা।
আমরা মেয়ে ছেলে বিটা ছেলে মিলে আমরা মাঠে নামতে দিইনি।
তাই তো নবদ্বীপ থানার পুলিশ এসে মেয়ে ছেলেদের হাতে মেরেছে, এই যে দাগ চুরি মুড়ি সব
মেয়ে ছেলেদের বিটা ছেলেদের।
আপনার নাম?
দেখে গেছে।
আমার নাম নতু বিবি।